যে আমার খুব ভালোবাসে। আর ওর বলতে হবে তুই কোনোদিন ফোন রিচার্জ করার চেষ্টা করবি না আমি যতদিন বেঁচে আছি, কারণ আমি আমার জীবনের চেয়ে তোর বেশি ভালোবাসি। 3 দিন আগে বলবি রিচার্জ সেট শেষ করে মেরে দেবো। ও জানি আমার বিরাট ভালোবাসে। তাহলে এরপরে জামা কাপড় মাঝে মধ্যে কিনে দেবেন। ওই কোরআন শরীফ আপনি মাঝে মাঝে গিয়ে দেখছেন কাপড়টা নোংরা হয়ে গেছে, কোরআন শরীফের নতুন একটা কাপড় 10 টাকা দিয়ে কিনে জুজদান করে দেবেন। দেখছেন মসজিদে কোরআন আছে নোংরা হয়ে গেছে, আপনার পকেট থেকে রুমালটা বার করে কোরআনগুলো একটু পরিষ্কার করে দেবেন যে আল্লাহর কালাম নোংরা মতো হয়ে গেছে, একটু পরিষ্কার করে দিলাম, একটু হাত বুলালাম, একটু চুমো দিলাম, আল্লাহর কসম আল্লাহর আরশ খুশি হবে না হবে না? কিন্তু আমরা নামাজ পড়ে পালাই, কোরআন শরীফ হাত দেই না, ছুঁই না। বললে বলো কোরআনে ভালোবাসি, বিরাট ভালোবাসি, কোনদিন চুমো টুমো খেয়েছি না। কত বড় মৃত্যুকে কাজ্জাব। যার ভালোবাসি তার চুমো খাওয়ার দরকার আছে না নাই বলেন? সেজন্য আজ থেকে শপথ করুন, পড়তে পারি আর না পারি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো। যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে তারা আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখে। আর আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখলে বিরাট একটা কাজ করে দেবে। ওই কবরে যখন তুলবে না, ওই রদিতু বিল্লাহ রব্বাম বলবে, অবিল ইসলাম দিন, এগুলো জিজ্ঞাসা করবে না করবে না? তোর রবকে বল, তোর নবীকে বল, তুই কোন ধর্মের লোক বল, বলবে না বলবে না? তখন কিন্তু সকলের আরবি বলতে হবে। বাংলা বললে থাবাট করে মারবে, এই তুই কি বলছিস, আরবি বল। যিনি আরবি জবান করে দেবেন তিনি আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আমাদের বাংলা জবানটা শাঁট করে আরবি করে দেবেন কে? আল্লাহ। তাহলে সেই আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বান্দার সঙ্গে সম্পর্ক কঠিন ভাবে জুড়বো বলে প্রত্যেকদিন 5 বার করে ডাকছে, চলে আয়, চলে আয়, চলে আয়। জোহরে বলছে চলে আয়, আসরে বলছে চলে আয়, মাগরিবে বলছে চলে আয়, এশার সময় বলছে চলে আয়, ফজরে বলছে ওঠ। এ গোমড়া বলছে উঠবো না আর আপনার কথা শুনবো না। আল্লাহ বলছে তোর মেরে দিতে পারি? হ্যাঁ পারো। তোর খাওয়ার কে? আপনি খাওয়ান। কার জমিনে বাস করছিস? আপনার জমিনে। মানে এত বড় বুকের পাটা, সব কথা সত্য বলছে কিন্তু মালিককে মানে না। যে কত বড় মুখ্যু যে মালিককে মানে না। অন্তত কুকুরের দেখে শিক্ষা দেওয়া দরকার আছে। কুত্তার দুপুর বেলায় এক মুঠো ভাত দিয়েছে কুকুরের, কুকুর খেয়ে সন্ধ্যায় মালিক ভাত দেয়নি, তারপর দিন সকালে দেয়নি, তারপর দিন দুপুরে দেয়নি বলে পেটে জ্বালা ধরে গেছে। কুকুর বাড়ির থেকে বাড়ি গিয়ে পায়খানা ঘুরে ঘুরে খেয়ে ফের মালিকের বারান্দায় এসে শুয়েছে। আর মালিক দুদিন পরে বলছে, লালু লালু লেজ নাড়া দিচ্ছে, কাকু ভালো আছেন কাকু? আজ দুদিন পায়খানা খাচ্ছি কিন্তু আপনার ভুলিনি, আজ দুদিন গু খেয়ে বেড়াচ্ছি কিন্তু আপনার ভুলিনি, আপনি যেই ডেকেছেন এক ডাকে সাড়া দিয়েছি। কুত্তার যদি দুদিন না খাওয়া দেয়, কুত্তা মালিকের ডাকে সাড়া দেবে না দেবে না? আর আল্লাহ বলছে তোর ভাত দিচ্ছি, তরকারি দিচ্ছি, ডিম দিচ্ছি, ডাল দিচ্ছি, ফল পাকড় সব দিচ্ছি, রাত দিয়েছি, দিন দিয়েছি, সব দিয়েছি, আমি আমার নেয়ামত তোর সরকুকুর না করে মানুষ করেছি, উখরি জাতির নাচ বলেছি, ফি আহসানি তাকবীর বলেছি, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি আল্লাহ পাক সব কিছু করনেওয়ালা মালিক। তুলিজুল আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। তো রাতের আরাম করার জন্য দিলাম, ভাড়া নিলাম না। দিনে আমার লাইটে চলাফেরা করিস, গাড়ির লাইট বন্ধ করিস, মোটরসাইকেল লাইট বন্ধ করিস, তোর বাড়ির লাইট বন্ধ করিস, কোটি কোটি নিয়ামতে ঢুকিয়ে রাখলাম। আমি ডাকলে তুই সাড়া দিয়ে আসিস না। তোর কুত্তার দেখে তুই শিক্ষালে, কুত্তার একটু ফ্যান দেয়, মাঝে মাঝে হাড় দেয়, মাঝে মাঝে মাছের কাঁটা দেয়, সেই কুত্তা মালিকের বলে না। দুদিন যদি খাওয়া বন্ধ করে দেয়, তথাপি পায়খানা গুড়িয়ে খেয়ে এসে মালিকের ডাকে সাড়া দেয় না, দেয় না? জোরে বলেন, দেয় তো? ওই কুকুরের দুদিন খাওয়া দেয়নি, একটা চোর ঢুকুক, কুকুর মালিকের ডাকবে যে কাকা বেরিয়ে এসো, আমি গুখে আছি ঠিক আছে, কিন্তু তোমার আমি ক্ষতি হতে দেব না। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু অধিকাংশ শিক্ষিত ছেলে যারা, সমাজে যাদের সম্মান আছে, সমাজে যাদের জ্ঞানী বলে আমরা মনে করি, এরাই কিন্তু বেনামাজি বেশি। কথা ঠিক না ভুল? এরাই বেনামাজি, কিন্তু দরকার ছিল এদের নামাজ পড়া। বুড়ো নামাজে গুলিয়ে ফেলো তো, উল্টো পাল্টা করে, চার রাকাত জায়গায় তিন রাকাত পড়ে সালাম ফিরে, সালাম আলাইকুম, আসসালামু। আবার বুড়ো কুলু সুরো পড়ার জায়গায় মানে অন্য সুরো পড়ে বসে আছে, আলাম সুরো হাফ পড়েছে তো ভুল পড়েছে। এই জন্য কেতাব এসছে, ওই বুড়ো উল্টো পাল্টা করে। আর বুড়োর এবাদত হচ্ছে জনের এবাদত আমি আল্লাহ বেশি পছন্দ করি। আর কিন্তু ওই বুড়ো গুলিয়ে টুলিয়ে ফেলে সুরো কেরাত উল্টো পাল্টা করে, আর ফের আমার কাছে বলে আল্লাহ এই নামাজ করে কথা হলো ঠিক বুঝতে পারিনি, আর বিরাট কষ্ট হচ্ছে, আমি বুড়ো মানুষ, তুমি আমার ক্ষমা করে দাও, কবুল করে দাও। আল্লাহ বলছেন ওই বুড়োর খালি হাতে ফিরিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার বুড়ো বান্দা সাদা দাড়ি নিয়ে আং মাং করছে, আমি ওর খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। আর জনের ভালোবাসি কেন? জনের কোমর ভালো, রুকু সেজদা করবে ভালো, ব্রেন ভালো, কোনটার পর কোনটা পড়বে মনে থাকবে ভালো, জনের নামাজে দাঁড়িয়ে থাকতে পারবে ভালো, রুকু সেজদা করতে পারবে ভালো। কিন্তু অনেক বুড়ো দেখবেন সোজা হয়ে ওঠে না, হাফ উঠে ফের যায়, কোমর লেই কোমর শেষ হয়ে গেছে। সেই জন্য যারা হাফ উঠে ফের যায় এদের নামাজ কবুল হবে না। কোমর যদি সোজা হওয়ার ক্ষমতা রাখে, কোমর সোজা করতে হবে। আর অকারণে যদি হাফ উঠে যায় নামাজ হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পারেন? এমনি অনেক মুরব্বী দেখবেন সেজদা থেকে মাথা একটুখানি উঁচু করে আর ফের যায়, পুরো উঠে বসে না। ফালতু নামাজ পড়া নামাজ হবে না। আমি কালকের এক জায়গায় জুমার নামাজ পড়েছি, মসজিদের একজন মোটামুটি কমিটির লোক, আমি জিজ্ঞাসা করলাম এই লোকটাকে, বলছে মসজিদ কমিটি। খতবা চলছে, ও শুধু লাইন সোজা করছে, কে পিছনে আসছে তার বলছে ওখানে ফাঁকা আছে বস, এই ওখানে ফাঁকা আছে বস। খতবা চলছে, কথা কি বলিস বুঝতে পারেননি? আমার রাগ হচ্ছে এত। আমি বলি আল্লাহ কি করি, নামাজের পরে ধরতে হবে। বলে নামাজ পড়ে নেওয়ার পরে ওর তার খুঁজে পাইনি, তবে টার্গেটে আছি ফের যাবো ওই মসজিদে নামাজ পড়বো, ওই কমিটির লোকটা ধরবো যে তুমি কি চালু করেছো। হ্যাঁ?
এমনি যারা অজ্ঞ জাহেল, মসজিদে বাচ্চা কাচ্চা যখন যায়, আর মসজিদে এমনি বাচ্চা নিয়ে যাওয়ার দরকার, খুব দরকার। শুক্রবার দিন বাচ্চা নিয়ে মসজিদে ভরে দেন, ওরা দৌড় মারুক, ছুটুক, উল্টো পাল্টা করুক, চেল্লাক, ওরা নামাজ পড়া শিখুক। আপনার কি গায়ে জ্বালা বাজছে, আপনার কি হয়েছে? ওরা তো বেগুনা মাসুম। এবার বাচ্চা কাচ্চাকে একটু কথা বলেছে, এ পুরাতন মুসল্লি, এই কথা বলছে কেন, কার ছেলে রে, খতবা হচ্ছে বলো। ওর বাপ তখন বলছে, ও কথা বলছে তোর কি হয়েছে, তুই সব। আরেকজন বলছে তোর ওরম করছিস কেন, খতবা হচ্ছে বুঝতে পারছি না। এখন সব মিলিয়ে একটা কথা, খতবার সময় চুপ বলা হারাম। খতবার সময় কেউ যদি চুপ বলে, কারো চুপ করতে বলে, চুপ বলাটাই হারাম। খতবার সময় যা হোক তুফান হোক মসজিদে, আমি কথা জোরে বলেন, আমি কথা বলবো না। এই করতে করতে দেখা গেল পুরো মসজিদ মাই লোক কথা বলা শুরু করেছে। হ্যাঁ, এ মনে করলে আমি বলছি মানে আল্লাহ আমার খুব ভালো করবে, যে তোরা চুপ কর, কথা বলছিস কেন, কথা হচ্ছে বুঝতে পারছি না। ও বলছে, আমি বলছি তোর কি হয়েছে, তা বলছে বল। এও শেষ, ও শেষ। এই জন্য আমার কলিজার টুকরা ভাই, আমি যে কথাগুলো বলবো আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী, একটু বোঝার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, কুকুর কিন্তু মালিকের বলে না। তাহলে কুকুরের দাম বেশি না আমাদের দাম বেশি? আমাদের দাম বেশি। আমরা তো উখরি জাতির না। তামাম পৃথিবীর কুকুর বেঁচে থাকবে, শোর বেঁচে থাকবে, গরু বেঁচে থাকবে, পশু বেঁচে থাকবে, সব বেঁচে থাকবে, হিন্দু বেঁচে থাকবে, খ্রিস্টান বেঁচে থাকবে, জৈন বেঁচে থাকবে, বৌদ্ধ বেঁচে থাকবে, তেওর বেঁচে থাকবে, ম্যাতর বেঁচে থাকবে, মুচি বেঁচে থাকবে, মুদ্দ ফরাস বেঁচে থাকবে, মুসলমান যদি একটা বেঁচে থাকে। আর মুসলমান যদি একটা না থাকে, ইজা সামাউন ফাতারাত, আল্লাহ বলছে আসমান ভেঙে জমিনে ফেলে, যেরকম বোম মারে বোম, বাইদাল কাওয়াকিবুন তাসারাত, আসমানের তারাগুলো জমিনে ফেলবে, সব শেষ। তাহলে দুনিয়া টিকে রাখবে কারা? ইমানদার, ঈমান ওয়ালা, মুমিন। সেই জন্য যুবকদের বলবো, যদি একটা বেনামাজি যুবক এখানে থেকে থাকো, শোনা, তুমি তো আমার ভাই, আল্লাহ তোমার ভালোবাসে বলে আল্লাহ তোমার বাঁচিয়ে রেখেছে। নামাজ পড়ো, বাপ খুশি হবে, মা খুশি হবে, মা বাপ খুশি মানে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুর রহিম। আল্লাহ তোমার বেগুনাহ মাসুম করে দেবে, আল্লাহ পাকের ওয়াদা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজিদের আল্লাহ কি করে? বেগুনাহ মাসুম করে দেয়। আল্লাহ পাক নিজেই বলছেন, যারা নামাজ পড়বে আমি তাদের বেগুনাহ মাসুম করে দেব। এরপরে অনেক যুবক ভাবে যে আমি তো এখন সবে 30 বছর বয়স, 26 বছর, নামাজ পরে পড়বো, এখন তওবা তিল্লা করে এক ঘায় নামাজ পড়া শুরু করব। খুব জ্ঞান তো আসলে এ বলে না, শয়তানের বলাচ্ছে। ওই যেদিনে মাওলানা নামাজ পড়তে বলল, মক্তবের মাওলানা বলল, মসজিদের ইমাম বলল, আর সেই দিনে ও মোটরসাইকেল চড়ে গিয়ে তালপুকুরে গিয়ে 10 টাকা তলায় ঢুকে আর চুপ।
জিন্দিগি নামাজ পড়েনি, জুমা পড়তো না, শোনেন, ও জাহান্নামের টিকিট নিল না নিল না? তাহলে তুমি নামাজ পড়ে পড়ে মানে তুমি কখন মরে যাবে তুমিও জানো না, তোমার বাপও জানে না, তোমার 14 পুরুষ জানে তিনি, যিনি হলেন আমাদের আল্লাহ। এই জন্য কে কখন মরে যাবে আল্লাহর কসম, কোরআন শরীফে লেখা নাই, হাদিস শরীফে লেখা নাই, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই কে কখন মরে যাবে। সেই জন্য জোয়ান যেতে পারে, জোয়ানের ভাই যেতে পারে, 5 বছরে যেতে পারে, 5-এর কামানের দিন যেতে পারে, 21-এর কামানের দিন যেতে পারে, আকিকা হয়ে যাওয়ার পরেও যেতে পারে 7 দিনের পরে। কে কবে মরে যাবে জানে? এই আমাদের ওই এলাকায় হাই রোডে প্রায় সময় অ্যাক্সিডেন্ট, জন জন ছেলে পড়ে আছে, জন জন মেয়ে পড়ে আছে, কেউ পোস্টার করলে পড়ে আছে, কেউ ঢালে পড়ে আছে, কেউ ব্রিজ ঢালে ধাক্কা মেরে পড়ে আছে। দেখে এত কষ্ট হয় যে কার কলিজার টুকরা সন্তান, কার নয়নের মণি এই যে পড়ে মরে আছে দু হাত পেতে। পুলিশ আসছে, হাত ধরে তুলে যাচ্ছে, কারোর মাথা নেই, কারোর ঠ্যাং ভেঙে চলে গেছে, শুধু চামড়া এরকম ঝুলছে, ওই নিয়ে প্লাস্টিক জড়িয়ে রেখে দিল, বাকি চলে গেল কলকাতা মমিনপুরে। এক বাইকে শালার বোনাই যাচ্ছে, দুজন সব মরে গেছে। বোনটা গেল শেষ হয়ে, স্ত্রীটা গেল শেষ হয়ে। সেই জন্য কে কবে মরে যাব জানে কে? আল্লাহ জানে। জোয়ানদের বলছি, জীবনে বলবে না যে সামনে সপ্তাহে নামাজ পড়বো। বেঁচে আছে শপথ করে নেন যে আজকের ফজর থেকে নামাজ পড়বো। যদি ফজর পর্যন্ত বাঁচেন তাহলে ফজর থেকে নামাজ পড়বেন। এই নিয়ত করতে হবে, কারণ নামাজ পড়লে আল্লাহ পাক তার রুজির সমস্যার সমাধান করে দেবে, নামাজ পড়লে আল্লাহ তার ব্যবসাতে বরকত দেবে, নামাজ পড়লে আল্লাহ তার সংসারে বরকত দেবে, নামাজ পড়লে আল্লাহ তার কবরে আযাব নাজাত দেবে, নামাজ পড়লে আল্লাহ মিজানের পাল্লা ভারী করে দেবে, নামাজ পড়লে আল্লাহ পুলসিরাত পার করে দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, দরুদ শরীফ, কলমা শরীফ, আল্লাহু আকবার জোরে জোরে বলেন না, ভালো লাগবে। আপনারা তো বাংলাদেশের প্রায় কাছাকাছি লোক। বাংলাদেশের বক্তাগুলো কি চাঙ্গা বলেন তো? যদি বলে ঠিক না বেঠিক, আপনারা চুপ করে থাকেন। ওরা বলে ঠিক, বক্তা মনে করছে তাহলে বিশাল ওয়াজ হচ্ছে আমার। এরপরে মাঝখান থেকে এক একজন উঠে নারাই তাকবীর আল্লাহু আকবার, ওইভাবে হোলাই মারছে। বক্তা মনে করছে যে আমি কি ওয়াজ করছি, 2 ঘন্টা জায়গায় 4 ঘন্টা করবে। আর ভারতের শ্রোতাগুলো আবার ঠিক না ভুল চুপ করে আছে, বুঝতে পারছো, চুপ করে আছে, দরুদ জোরে পড়ে চুপ করে আছে, যেন কালা লোক সব। দরুদ পড়লে রহমত বর্ষণ হয়, কলেমা পড়লে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর।
এতে আর লজ্জা কিসের? আল্লাহর নাম ধরে ডাকবো। এজন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে পরিষ্কার করে দিয়েছেন, তুমি বাঁচো আর তোমার ছেলে মেয়েদেরকে, আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যারা নামাজ পড়েন তাদের বলছি, যারা পড়ে না ওদের কথা আস্তে আস্তে হচ্ছে হবে। আপনারা যে কজন নামাজি আছেন এর ভিতরে বুঝলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আর আপনি যখন নামাজ পড়তে আসছেন, আপনার ছেলের গায়ে 2,88,00,000 বছর জাহান্নামের আগুন লেগে গেছে, আপনি ছাড়িয়ে আসবেন না এমনি মসজিদে চলে আসবেন? কথার উত্তর দেন। ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো আর তোমার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফতোয়া ও কোরআনটা ওখানে রেখে দিলাম। আপনার একটা ছোট্ট কথা বলি, আপনি যখন নামাজ পড়তে আসছিলেন, ছেলের ডাকেননি, স্ত্রীর ডাকেননি, মেয়ের ডাকেননি, ছেলের উপরে দরদ দেখিয়েছেন, আরে রাত দুটো সময় এসছে, ছেলের ডাক বড় কষ্ট হবে, ভালো জিনিস, কিন্তু এর চেয়ে ডবল শাস্তি আপনার হবে, সে খবর রাখেননি। কারণ যে ছেলের জন্য আপনি দয়া দেখিয়েছেন, আল্লাহর কসম ওই ছেলে আপনার পরিচয় দেবে না, দেবে না, দেবে না, দেবে না। তাহলে আমি ওর জন্য জাহান্নামে যাব কেন? তাহলে রাস্তায় যখন কারোর না ডেকে চলে আসলেন নামাজ পড়তে, রাস্তায় একটা অন্ধ লোক আর হিন্দু লোক, সে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে একটা গর্তে পা পড়ে ওইভাবে পড়ে গেছে। আর আপনি দেখছেন জামাতের আর 1 মিনিট বাকি আছে, জামাত শুরু হয়ে যাবে। আপনি এখন জামাত ধরবেন না হিন্দু পাগলাটা তুলবেন? জায়গাটা বলে হিন্দু পাগলা, মোল্লা পাগলা হইলে তবে এটা অনেকটা ব্যাপার হতো, হিন্দু পাগলা, তাহলে পাগলা ধরতে হবে। তাহলে আপনার দায়িত্ব, এত জ্ঞান যদি টনটনে থাকে, হিন্দু হোক আর খ্রিস্টান হোক, ওই মানুষটার আগে ধরতে হবে। কারণ মানুষ তো কুকুরের চেয়ে ভালো। একটা নারী কুত্তাকে খুশি করিয়ে যদি তার বিগত জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়, মানুষ হয়ে মানুষকে যদি খুশি করাতে পারি, আল্লাহ কি খুশি হবে না? একটা হিন্দু পাগলা যদি জামা ছেড়ে যায় যাবে, হিন্দু পাগলা তুলতে হবে। আপনার যদি এত জ্ঞান থাকলো, আপনার স্ত্রী নামাজ পড়ার জন্য ডাকলেন না কেন? আপনার বৌমার ডাকলেন না কেন? আপনার ছেলের ডাকলেন না কেন? এই যে না ডেকে মসজিদে নামাজ পড়তে আসছেন, কিয়ামতের দিন ওরা আপনার ধরবে। জান্নাতে যাবি? জন্ম দিয়েছিলিস, তোর ঘরে বাস করতাম, নামাজ পড়তে একা গিয়েছি, ডাকিনি কেন? দাঁড়া। এইবারে আপনি বলবেন যে হুজুর আমার ছেলের মেজাজ গরম, ডাকলে খুব রেগে যায়। ওটাই তো আপনার প্রমাণ, আপনার ছেলে ডাকলে রেগে যাবে। আল্লাহর কসম কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার বেটার জবানে মোহর মেরে দেবে, আর হাতের বলবে হাত তুই কথা বল, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, মুখে মোহর মেরে দিয়ে হাতের যখন জবান খুলে দেবে, হাত বলবে আল্লাহ এই মিথ্যাবাদী কাজ্জাব, এই কাজ্জাবটার বাপ যখন নামাজ পড়তে যেত, এ বাড়ি যখন থাকতো ডেকে যেত, এর গিন্নিরও ডাকতো, এর মায়েরও ডাকতো। এক জাররা পরিমাণ অন্যায় করে আল্লাহ চোখে ফাঁকি দিতে পারবে না। এজন্য বিচার খুব তাড়াতাড়ি হবে না, 2 বছর 3 বছর হবে না, 200 বছর 400 বছর 500 বছর হবে না, 20,000 বছর 25,000 বছর ধরে হবে না, 40,000 45,000 বছর ধরে হবে না। সূক্ষ্ম বিচার হবে বলে বিচারের সময় লাগবে, দিনটা হবে 50,000 বছর। কতদিন? 50,000 বছর সূক্ষ্ম বিচার। হাতের জবান খুলে দেবে। তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আপনার ছেলে চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক, আর যত জ্ঞানী ভাবেন, যত নামি ভাবেন, ও যদি জ্ঞান গম্যি ভালো থাকতো, ও যদি জ্ঞান আপনি জ্ঞানী ভাবছেন, ও যদি জ্ঞান ভালো থাকতো, বাপের বলার আগে ও বাপের ডেকে নিয়ে নামাজ পড়তে যেত। আপনি যে বলছেন আমার ছেলে জ্ঞানী, ও বিরাট মুখ্যু, নামাজ পড়ানো মানে কিসের জ্ঞান? ও যে মালিক মানানো কি? ও কথা পাচ্ছেন না? যে মালিক মানে না, যে স্রষ্টা মানে না, যিনি খাওয়ান, যিনি হায়াতের মালিক, যিনি সব ক্ষমতার মালিক, যিনি এত, সেই রবের এত পাওয়ার, মর বললে মরে যায়, ধরে যা বললে ধরে যায়, আর জবান বন্ধ হয়ে যা বললে বন্ধ হয়ে যায়। এগুলো যদি খেয়াল না করে তাহলে ওই মালিক সমস্ত নিয়ামত আর সমস্ত সম্মান ইজ্জত আমার আল্লাহ পাক বলেন আমি মুহূর্তের মধ্যে ছিনিয়ে নেব। আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। শিক্ষিত বাবুরা যারা আছো বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ যার ইচ্ছা করেছি, আমি আমার মূল থেকে, খাজানা থেকে, আমি আমার মাল থেকে, আমি আল্লাহ তার মাল দিয়েছি। ও যদি ওই মাল দেওয়া মালিককে ভুলে যায়, মাল পাওয়ার পরে ইজ্জতওয়ালা হয়ে যায়, ও যদি ভুলে যায় কে আমার বিএড কমপ্লিট করালো, কে আমার চাকরি দিল, কে আমার এত ধনী বানালো, কে আমার এত দোকান দিল, কে আমার এত বড় ব্যবসা দিল, ও যদি ভুলে যায়, ওয়া তুজিল্লু মান তাশা, ফের আমি আল্লাহ ওর ভিখিরি চটে বসিয়ে দিতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই?
যদি বলেন কারুর দিয়েছে, সাদাতে দিয়েছে না দেয়নি, টাকা দিয়ে লোক পাঠিয়েছে, যা হ্যাঁ বড় লোক হয়ে গেছে, যা। বলছে আমি আর কারোর মানি না, আমি এত টাকা ফেল লোকের মানবো কেন? খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, চল। এই জন্য কিছু লোক আছে আলেম ওলামা দেখলে একটু ঘৃণা করে, যেন টাকা চাইবে। আর যারা আলেমদের ঘৃণা করে তারা রসুলুল্লাহকে ঘৃণা করে। রসুলুল্লাহ বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আমার ওয়ারিশ। এই আলেমগুলো আমি নবী আমার ওয়ারিশ, তোমরা ওদের বিরাট ভালোবাসো। ওরা ছাড়া পৃথিবী কেউ কোনো নবী আসবে না, ওরা ছাড়া পৃথিবী আর কোনো নবী আসবে না। এবারে আলেম ওলামা ভুল করবে, অনেক নবীর উল্টো পাল্টা কাজের দরুন অনেক কিছু হয়েছে। কেউ মাছের পেটে গিয়েছে, কেউ গাছের পেটের ভিতর ঢুকে গেছে, নাকি বলে, কেউ সাগরে পড়েছে, অনেক রকম কাজ। এই জন্য নবীগণেরাও কিয়ামতের দিন নিজের চিন্তায় উম্মত যা বলবে নফসি, নবীগণেরাও বলবে নফসি। উম্মত বলবে আমার উপায় কি হবে, আর নবীগণেরা সেই সমস্ত কথা চিন্তা করে বলবে আমার উপায় কি হবে। একটু বোঝার চেষ্টা করবে, ভালোভাবে বুঝতে পারবে। যেমন দাদা হুজুর পীর কেবলা, দাদা হুজুর পীর কেবলা মোজাদ্দেদ, পাঁচ হুজুর পীর কেবলা কিন্তু মোজাদ্দেদ না, ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ, আল্লাহর পিয়ারা বান্দা। বসিরহাট হুজুর পীর কেবলা মোজাদ্দেদ না, মোজাদ্দেদ জামান আল্লাহ যাকে করে পাঠান ডাইরেক্ট তিনি মোজাদ্দেদ হন। ভোট করে পার্টি করে লাঠি করে মোজাদ্দেদ হওয়া যায় না। এইবারে দাদা হুজুর পীর কেবলার কোন ছেলে বিয়ারা হয়ে গেছে, কোন নাতি বিয়ারা হয়ে গেছে, কেউ নামাজ পড়ে না, কেউ রোজা রাখে না, কেউ উল্টো পাল্টা করছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ মদ খাচ্ছে, কেউ হিন্দু হয়ে গেছে, ও তো হবে। তাই বলে দাদা হুজুরের দোষ কি? যে গাঁজা খাবে সে বলবে দাদা হুজুরের দোষ, গাঁজা খোর যদি না হয় দাদা হুজুরের দোষ দিতে পারবে না। বসিরহাট হুজুর ছিলেন আল্লাহর ওলি, জিন্দা ওলি, হাজার হাজার হাদিসের হাফেজ ছিল, আরবি জবান ছিল। আরবের মতো জায়গায় গিয়ে আরবিতে অনর্গল বক্তব্য দিচ্ছে, ইলম দেনওয়ালা মালিক আল্লাহ। বসিরহাট হুজুরের নাতি পোতা যদি উল্টো পাল্টা হয়ে যায়, কেউ হিন্দু হয়ে যায়, কেউ খ্রিস্টান হয়ে যায়, কেউ মদ খায়, কেউ গাঁজা খায়, তাহলে বসিরহাট হুজুরের দোষ না। যদি এগুলো আপনারা দোষ দেন তাহলে আপনি নবী মানতে পারবেন না। আদম নবীকে আপনার অস্বীকার করতে হবে যে আদম নবীকে আমি মানি না, কারণ আদম নবীর বেটা আদম নবীকে মানেনি। আমি নবী নূহকে মানি না, কারণ নূহ নবীর বেটা নূহকে মানিনি। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মানি না, কারণ নিজের চাচারা মানিনি, নিজের ভাইয়েরা মানিনি, চাচাতো ভাইয়েরা মানিনি, আমি মানি না। তাহলে এগুলো জাহান্নামীর নমুনা।
আমার যার ভালো লাগবে না আমি তার সঙ্গে চলবো না। জামানার মোজাদ্দেদ মোজাদ্দেদ, জামানার মোজাদ্দেদ মোজাদ্দেদ। কারুর ভালো লাগেনি দরবারে যাব, দোয়া দরুদ যতটুকু জানি পড়বো, মাজার জিয়ারাত করবো, চলে আসো। বসে আটে কারুর ভালো লাগেনি, কারুর সঙ্গে কথা বলবো না। আমি যাব সোজা মাজারে গিয়ে সালাম দেব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর বলে সূরা ফাতিহা, কুল সূরা তিনবার, সূরা ফালাক, নাস, দরুদ শরীফ কয়েকবার পড়ে, আল্লাহ আমি যে জন্য এসেছি আপনি জানেন, আল্লাহ আমি একটা গাড়ি কিনবো বলে এসেছি, আল্লাহ আমি একটা জমি কিনবো 10 কাঠা, আপনার মাহবুব বান্দার দরবারে এসেছি, আল্লাহ আপনি আমার এই জমি কেনার তৌফিক দেন, আমার টাকার ব্যবস্থা করে দেন, গাড়ি কেনার তৌফিক দেন, আমার গাড়ির ব্যবস্থা করে দেন, আল্লাহ ভালো জায়গায় আপনার অলির দরবার এসেছি, আপনি আমার দোয়া কবুল করে নেন। কথা বুঝে আসেনি? তাহলে খুশি হবেন আমার আল্লাহ। তাহলে আমি বসে হুজুর খারাপ বলবো কেন? আমার ছেলে যদি খারাপ হয়, কিন্তু আমি খারাপ না, দোষ আমার দিতে পারবেন না।